টাঙ্গুয়ার হাওর যেতে পারছেন না, আর বর্ষায় একটু নদীতে ঘুরতে পারছেন না, সেই দুশ্চিন্তায় কি আপনার ঘুম আসছে না? আপনার দুশ্চিন্তা দূর করতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হিডেন একটি প্লেস। খুবই সুন্দর এই জায়গাটি, আপনার বাসার কাছে বা ঢাকার খুবই কাছে, মাত্র 20 মিনিটে চলে যেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন?
দেখে আসি জায়গাটি কোথায় আর এই জায়গাটিতে কি কি রয়েছে।
ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে আপনি চাইলে এই বোটটি রিজার্ভ নিয়ে 1 ঘন্টা ঘুরতে পারবেন। আপনাকে গুনতে হবে 700 টাকা। এখানে কিন্তু আরও নৌকাও ছিল, আমি নৌকাতেই বেশি এনজয় করেছি। 1 ঘন্টার জন্য আপনাকে এখানে 300 টাকা পে করতে হবে। বড় জোর আপনি 50 টাকা কমাতে পারবেন। তো একটাই কষ্ট যে কেন সাঁতারটা জানি না, যদি সাঁতার জানতাম আমি এক্ষুনি লাফ দিয়ে পানিতে নেমে যেতাম, এত ফ্রেশ ছিল পানিগুলো। ভাই একটু ধৈর্য ধরুন, ভিডিও লাস্টে আমি আপনাদেরকে বলে দিব যে আপনারা কিভাবে যাবেন এত সুন্দর প্লেসটিতে, আপনারা নৌকাতে উঠতে পারবেন। সো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন, কত সুন্দর ওয়েদার। আমি যেদিন গিয়েছিলাম ওদিনই ঝুম বৃষ্টি ছিল, জাস্ট ওয়াও জায়গাটি। বর্ষার সিজন থাকতে থাকতে আপনারা এই জায়গাটিতে একবার হলেও ভিজিট করবেন। আপনারা যদি এখানে যান অবশ্যই এই চাটা খাবেন। আর এই দোকানেই হচ্ছে মালাই পাওয়া যায়, খাঁটি মালাই। মালাইয়ের দাম হচ্ছে 60 টাকা, মালাইটাও ট্রাই করবেন। সরি, আমার মালাইয়ের ভিডিওটা করতে মনে ছিল না। ঘুরতে ঘুরতে যখন আপনাদের ক্ষুধা লেগে যাবে আপনারা অবশ্যই এই মিট বক্সটা ট্রাই করবেন ভাই। আর এই চাউমিনটা তো বাদ দিবেনই না, এত মজা। আপনারা অবশ্যই এই দোকান থেকেই অর্ডার করবেন। এই দোকানকার খাবার কিন্তু অনেক মজা। দোকানের নাম ছিল the burger. আপনারাই বলুন তো, মিট বক্সে আলু থাকবে এটাই তো স্বাভাবিক, তাই না? বাট এই মিট বক্সে মিট দিয়ে ভরা, আমি বিন্দু পরিমাণও আলু পেলাম না। দাম ছিল মাত্র তার 60 টাকা, সরি 160 টাকা। অনেক ইয়াম্মি ছিল। চলুন এখন শেয়ার করি আপনারা এই জায়গাটিতে কিভাবে যাবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, সবার আগে নতুন বাজারে আসবেন। নতুন বাজার থেকে জাস্ট 10-15 মিনিট সময় লাগবে এই জায়গাটিতে যেতে। নতুন বাজার এসে যে কোনো অটোওয়ালা মামাকে বললেই হবে আপনি বেড়াইত বোটঘাট যাবেন। ভাড়া পড়বে আপনার 70 বা 80 টাকা। মাত্র 10-15 মিনিটে চলে যেতে পারবেন এত সুন্দর জায়গাটিতে। এখনও বসে না থেকে চট জলদি চলে যান এই সুন্দর প্লেসটিতে। আর কে কে গিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Wait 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 wait, like comment share না করে কোথায় চলে যাচ্ছেন?